আজকের পৃথিবী বদলাচ্ছে। কৃষি হতে পারে পরবর্তী প্রজন্মের সবচেয়ে বড় স্টার্টআপ সুযোগ। ইতালির রোমে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ফুড ফোরামের সাইডলাইনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য আহ্বান জানান সোশ্যাল বিজনেস ফান্ড গঠনের। এই প্রস্তাব শুধু কৃষির জন্য নয়, এটি হতে পারে বাংলাদেশের জন্য একটি নতুন অর্থনৈতিক দিগন্তের সূচনা। শেষ পর্যন্ত থাকুন, কারণ ভিডিওর শেষে জানাবো এই তহবিলের মাধ্যমে তরুণরা কিভাবে উপকৃত হতে পারে আর আন্তর্জাতিকভাবে বাংলাদেশের অবস্থান কিভাবে আরও শক্ত হচ্ছে। সোমবার ১৩ই অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, ইটালির রোমে ওয়ার্ল্ড ফুড ফোরামের সাইডলাইনে dr yunus তরুণ কৃষি উদ্যোক্তাদের জন্য এই বিশেষ আহ্বান জানান। তিনি বলেন, একটা সোশ্যাল বিজনেস ফান্ড গঠন করা জরুরি, যা কৃষি, স্বাস্থ্য ও উদ্যোক্তা তৈরিতে বড় ভূমিকা রাখবে। এই বক্তব্য দিয়েছেন তিনি IFAD প্রেসিডেন্ট আলভারো লারিওর সঙ্গে বৈঠকে। আমরা জানি dr yunus দীর্ঘদিন ধরে সোশ্যাল বিজনেস ধারণা নিয়ে কাজ করছেন, যেখানে ব্যবসা লাভের জন্য নয়, বরং সমাজের সমস্যার সমাধানে ব্যবহৃত হয়। তিনি বিশ্বাস করেন, দারিদ্র্যকে যেভাবে আমরা সৃষ্টি করেছি, সেইভাবেই আমরা সেটিকে দূর করতেও পারব। রোমের এই বৈঠকে তিনি বলেন, তরুণদের হাতে যদি সামাজিক বিনিয়োগ পৌঁছে দেওয়া যায়, তাহলে তারা শুধু কৃষক নয়, সমাজ পরিবর্তনের উদ্যোক্তা হয়ে উঠবে। বৈঠকে আরও আলোচনায় আছে গভীর সমুদ্র মৎস্য আহরণ, আম কাঁঠাল রপ্তানি সম্প্রসারণ, জলবায়ু সহনশীল কৃষি ব্যবস্থা, দুগ্ধ শিল্পে টেকসই বিনিয়োগ। dr yunus বলেন, কৃষি শুধু খাদ্যের উৎস নয়, এটি কর্মসংস্থান, রপ্তানি ও পরিবেশের ভারসাম্যের বড় হাতিয়ার। এই আলোচনার পর IFAD প্রেসিডেন্ট আলভারো লারিও জানান, তারা বাংলাদেশের সঙ্গে সোশ্যাল বিজনেস উদ্যোগে অংশীদার হতে আগ্রহী। রবিবার dr yunus রোমে পৌঁছলে তাকে স্বাগত জানান ইতালিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত ATM Rakibul হক। এই world food forum চলবে ১৭ই অক্টোবর পর্যন্ত, যেখানে উপস্থিত আছেন বিশ্বের ২০০রও বেশি দেশের প্রতিনিধি। এর মানে বাংলাদেশ এখন শুধু অংশগ্রহণ করছে না, বরং সমাধানের প্রস্তাব দিচ্ছে বিশ্বের সামনে। বর্তমানে দেশে প্রায় ৪ কোটি তরুণ কর্মক্ষম মানুষ আছেন। তাদের অনেকেই কৃষি, ফুড প্রসেসিং ও স্টার্টআপে কাজ করতে চান, কিন্তু মূল সমস্যা বিনিয়োগ ও সহায়তার অভাব। এই সোশ্যাল বিজনেস ফান্ড তৈরি হলে তারা সুদমুক্ত বিনিয়োগ বা সহযোগিতামূলক পুঁজি পাবে, যা দিয়ে নিজেরাই কর্মসংস্থান তৈরি করতে পারবে। এটা শুধু একটি তহবিল নয়, এটা বাংলাদেশের তরুণদের জন্য আশার আলো। ডক্টর ইউনূসের আহ্বান একটাই, ব্যবসা হবে সমাজের জন্য, লাভ হবে মানুষের। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি চান বাংলাদেশের তরুণরা এরকম সামাজিক ব্যবসার নায়ক হোক? আপনি কি বিশ্বাস করেন কৃষিই হতে পারে দেশের নতুন ইঞ্জিন? নিচে কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের চ্যানেল আজকের হট নিউজ সাবস্ক্রাইব করুন, যাতে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো সবার আগে পান।